স্যার, আমি হঠাৎ করে আমার দু পা চলতে পারি না, অচল হয়ে গেছে দুই পা। আমি পাঁচ তারিখ রাত্রে গেলাম, খাওয়া দাওয়া করে টয়লেটে গেলাম। টয়লেটে যাওয়ার পরে ওয়াশরুম করলাম, ওয়াশরুমের থেকে বাইরে এলাম। বাইরানোর পর হঠাৎ করে টয়লেটের সামনে আমি পড়ে যাই, হাত পা কাজ করে না আমার। তারপরে আমার সবাই যে এনে বিছানায় শোয়াই দিল। পরের দিন আমি ডাক্তারের সন্ধান নিলাম, কোনখানে যাওয়া যায়। গেলাম অনেক এক মিরপুর এক ডাক্তারের কাছে ক্লিনিকে, ওখানে চার পাঁচ দিন এলাম, কিছুই হলো না আমার। বড়ি দিল চড়িয়ে এক পূজা বড়ি কামাইছে আমারে। তো চার পাঁচ দিন এখানে চিকিৎসা করলাম, কোনো কাজ হয় নাই, যেরকম এর থেকে আরো খারাপ হয়েছে। তো এখান থেকে জিরো, এখান থেকে আমি ব্যাগে আসলাম, ইউটিউবে দেখলাম। তারপরে এক লোকে আমার সন্ধান দিল, আমার এক বাতিজা, যে ওখানে গেলে তুমি ভালো হইবা, আমি ওখান থেকে ভালো হয়ে আইছি, তুমি ওখানে যাও তাড়াতাড়ি। তারপরে আমি এনে আপনার কাছে আসলাম। তো আপনার কাছে আসলাম, আপনার কাছে আসার কারণ হলো আমার দুই পা একদম অবশ, একদম অকেজো, কোনো কাজ করতে পারি না, উঠতে পারি না, বইতে পারি না, কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত একদম অবশ, লক টক কোনো কাজ করে না, একদম চিনতে দিল আমি কিছু বুঝি না। এখন আপনার কাছে আসলাম, এই সমস্যা আমার। এখন আপনি কি করবেন? আপনার আমার ভাতিজা আপনার কাছে পাঠাইছে, ওই নাকি আপনার কাছে চিকিৎসা করে গেছে, অনেক ভালো হয়ে গেছে তাড়াতাড়ি, তা আমারও পাঠাইছে, আমার চিকিৎসা করেন স্যার।
শুনলেন যে ওনার কি প্রবলেমটা আসলে, সেটা হলো যে ওনার পায়ে শক্তি পায় না, তারপরে ব্যালেন্স নাই, আলটিমেটলি প্রস্রাবে সমস্যা হয়, তারপরে হলো মেইন হচ্ছে ওনার যে অ্যাক্টিভিটি অফ ডেইলি লিভিং অন্যের উপর ডিপেন্ড করে হয়েছে। মানে এই জীবনটা এরকম যে একটা কথা আমি অন্য প্রোগ্রামে বলছিলাম যে হায়রে পা, নিজের কথা নিজেই শোনে না, আসলে ব্যাপারটা এরকম আসলে। তো আপনাদের বোঝানোর স্বার্থে বলছি, ব্যাপারটা ওরকমই ছিল না যেটা এতক্ষণ শুনেন আপনারা। মূল কথা হলো না পায়ে শক্তি পাচ্ছে না, তো তার ট্রান্সভার্স মাইলাইটিস ডায়াগনোসিস করা হয়েছে। সো সেদিক থেকে let's go, তার ট্রিটমেন্ট করে কি হয় আমরা চলুন দেখি যে আমরা কয়েকদিন আসলে কতটুকু কি করতে পারি।
আমি এখানে দশ তারিখে আসছিলাম, একদম অসুস্থ, হাঁটতে পারিনি, হুইল চেয়ারে করে আসছি। একেবারে পা কোমর থেকে আমার একদম অচল হয়ে গেছিল গা। আল্লাহর রহমতে অল্প কিছু বাকি আছে। তা আমার ট্রিটমেন্ট মোটামুটি শেষ। স্যারে বলছে আমাকে কিছু ব্যায়াম দেখায় দিব।
আমি আল্লাহর রহমতে সবাই দোয়া এখন সুস্থ।
তার মানে হচ্ছে যে একটা রোগী যখন আসে তাকে অ্যাসেসমেন্ট করে যদি প্রপার ট্রিটমেন্টটা দেওয়া যায় সেটা কিন্তু সবচেয়ে ভালো। তো অ্যাসেসমেন্ট, অ্যাসেসমেন্ট, অ্যাসেসমেন্ট। চলুন ওনার সাথে একটু কথা। সো কেমন লাগছে বলেন?
এখন মোটামুটি অনেক ভালো, অনেক ভালো আছি। আগে তো চলতেই পারতাম না, এখন প্রায় নাইনটি পার্সেন্ট আমি সুস্থ। মানে এখন একটা সাহস আসছে যে না এখন আমি ভালো হয়ে যাবো বা ভালো হয়ে গেছি, বা এখন আর একটু চেষ্টা করলে আমি একদম আগের মতো ফ্রি হয়ে যাবো, এরকম আশা এখন।
আসলে ব্যাপারটা এরকম, রোগী যদি কথা শোনে ডাক্তার তার চিকিৎসা দিয়ে কিন্তু খুব হ্যাপি হয়। এরকম একজন রোগী আমরা পেয়েছিলাম যে কথা শুনেছে। এখন আমার মনে হয় বাসায় বসে রেস্ট অফ the exercise যদি করে সে, হোম এক্সারসাইজ, বাকি fifteen to twenty percent easily ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। ভালো থাকবেন দর্শক, অন্য কোনো প্রোগ্রামে দেখা হবে ঠিক অন্য কোনো ডিজিজ বা রোগ নিয়ে বা সমস্যা নিয়ে। আসসালামু আলাইকুম। দর্শক, যদি প্রোগ্রাম ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে অন্য একজন মানুষ দেখে বুঝতে পারে চিকিৎসার সঠিক ব্যবস্থা কি।